চারপাশে যে জঙ্গল আর পানি দুপাশে, ভয় লাগতেছে যে রাসেলস ভাইপার আইসা পড়ে সামনে, কি অবস্থা হইব। অনেকে তো বলে নাকি মানুষের ঘ্রাণ পাড়ের কামড় নেওয়া থামে না। তো সব বিষয়টা আমার মনে হয় সম্পূর্ণটা তো সত্য না, কিছুটা গুজব হইতে পারে। আবার ভয়ও করতেছে সাপ যদি হঠাৎ আইসা পড়ে আমাদের আশেপাশে নাকি দোহারের ওইখানে পাওয়া গেছে, দেখছে মা ওই জায়গায় মাওয়া ঘাটে একটা পাইছে। চারপাশে পানি।
আর যাবে কেন না
যাইতে পারে।
ধরবো কেন?
আহা, আমরা দুজনে গেলাম না।
মন কেটে
মইন ছোট। এই বাচ্চাটা ছোটবেলা থেকে অন্য মুরগিতে ঠুকরাইতে ঠুকরাইতে বেচারা বড় হচ্ছে, খাইবার দেন অন্য মুরগিতে। আর এখন মরতাছ সবার আগে। অন্য একটা মোরগ আছে অনেক শয়তান, ওটাই শুধু এটা মারে, কিন্তু ওরা না খাইতে এটাই কাটতাছে। যাও তো ওইদিকে।
আর হ্যাঁ,
হ্যাঁ, হইছে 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 হইছে।
এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই
কমকে করে।
ও কেন জানি নাকি
হ্যাঁ,
এদিকে। হ্যাঁ,
ওই কারা খাওয়াবি মরক যাব কেরে? তুই খাবি না তোর বোনের জামাই খাওয়াবি?
আমরা সবাই খাবো, আমি বা দুলাভাই একা খাবো কেন বলেন তো? সবাই মিলাই খাবো না? আল্লাহ রে কি রক্ত এখানে। কাটা হয়েছে না ভালো মতো?
অনেকবার
হুম,
চুলে এক কেজি।
সব কিছু হাতের জোরে ফালাই
হুম, ওরা খাওয়া মামির লালটা
দেখি মরে না কেমন তোরে। কাটা হয়েছে তো ভালো মতোই তো, রক রক কাটছে।
চুলা দেখেন না যে সুন্দর চুলা বানাইছে। আর ভাত দেখ কি সুন্দর চুলা বানাইছে।
হুম,
আমি নতুন চুলা উদ্বোধন করছি, আগে পায়েস রাঁধছি দেখছো,
চলে ভালো। কালকে সাইড ধারে কি সিস্টেম করছে।
আগে রাঁধছি গরুর মাংস, তারপরে পায়েস। নতুন চুলা
আচ্ছা এই তাহলে শুইলা ফেলাও। মোরাকে বাঘও দেন তোরে, ভালোই মাংস হয়েছে।
না তাহলে আরো হইতো এক কেজি দেখতাম না, কাইটে কুটে আবার করে
কত এক কেজির মতো। আর মোরগ দুইটা হয়েছিল, এই বড়টা দিলাম দুলা ভাইরে, দুলা ভাই খাক, আর আরেকটা সোইটা আমরা সবাই মিলে খাবো, ভাবি ভাই আসলে পরে তখন রান্না করে খাবো। এখন প্যাকেট প্যাকেট করতেছে, এটা সাইমন মনে হয় আসবে নিতে, আইব নয়?
কত লাগছে। সাইমন ড্রাইভার গেছি তো।
হুম।